জিদ্দা আমাদের ম্যান অফ মাসেস, আর বেশি দিন নেই ভাই, আর মাত্র দুদিন। এদিকে অলরেডি আঠাশ তারিখ হয়ে গিয়েছে। ইয়েস বন্ধুরা, জিৎদার মানে জাস্ট আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখা যাচ্ছে অলরেডি অলরেডি জিৎদার সাথে ছবিও রয়েছে আমার। আর আঠাশ তারিখ আছে, ঘড়িতে বাজে এখন আটটা একান্ন। তো এখন এইটাই কথা বলতে এসেছি যে মেগা মেগা মাস অ্যানাউন্সমেন্ট বন্ধুরা, এটা জাস্ট পাগল করে দিচ্ছে, জিৎ ফ্যান্সরা পাগল করে দিচ্ছে। জিৎদাকে আমি বারবার রোজ রোজ এটাই বলতে চাই, জিৎদা প্লিজ এদেরকে এদেরকেও হতাশ করো না, অন্য লেভেলেই এদের এক্সাইটমেন্ট, ঠিক আছে। এবং সত্যি কথা বলতে কি, মানে ম্যান অফ মাসেস তো, মাস মহারাজা তো, তো সেই কারণে একটা মাস জিনিসপত্র নিয়ে একটা জারাঠা রয়েছে। আমি এটুকু কনফার্ম বলতে পারি, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম যে যেহেতু জানুয়ারি মাসে খাকি টু আসছে, তাই খাকি টু এর কোনো অ্যানাউন্সমেন্ট বা টিজার বা কিছু একটা আসবে খাকি টু এর তরফ থেকে। তবে যেটা মূলত বলা সেটা হচ্ছে তিরিশে নভেম্বরকে ঘিরে অনেক এক্সপেকটেশন যেটা লেখা হয়েছে, কেননা দু হাজার বাইশ সালে তিরিশে নভেম্বরের পর আর কোনো নতুন ছবির ঘোষণা হয়নি সুপারস্টার জিতের। তাই এবছর জন্মদিনে আসতে পারে একটি বিগ বিগ বিগ, ঠিক আছে, বিগি যাকে বলা যেতে পারে, মাস ছবির ঘোষণা, যে ছবির গল্প গল্পের কাজ চলছিল গত কয়েক বছর ধরে, ফাইনালি সেটার কমপ্লিট হয়ে জিৎদার কাছ থেকে কাছে গেছে এমনটাই জানা গিয়েছে। এবার জানি না ওরা কোথা থেকে জানতে পেরেছে। না, এটা লায়ন ছবি নয়, তবে এটুকু জেনে রাখুন বাংলার মাস মহারাজাকে কে তুল নতুন অবতারে পেতে চলেছেন ছবির পরিচালক। It's surprise, just wait and watch, দেখা যাক কী হয় এই মেগা মাস অ্যানাউন্সমেন্টে আর কি। খুবই এক্সাইটেড লাগছে। এবং এটাও আর একটা ছবি, তার মানে আমি জানি না মানে কতগুলো হচ্ছে। এবং আমি দেখলাম যেটা সবথেকে বড় কথা, পাভেলদার পরিচালনায় নাকি একটা সাইকোলজিক্যাল, তারপরে মাই না সাইকোলজিক্যাল না মাইথোলজিক্যাল থ্রিলার, সাইকোলজিক্যাল থ্রিলার আমরা অনেক দেখেছি, মাইথোলজিক্যাল থ্রিলার প্রথম বাংলায় হয়তো হতে চলেছে। তো এরকম একটা গল্প কিন্তু হতে চলেছে। জিদ্দা যেভাবে প্ল্যান করে রেখেছে না, একটা ছবি যেটা একটু আরবান সেন্টারে, একটু আরবান সেন্ট্রিক করে বানানো হবে, যেটা বক্স অফিসে একদম দারুণভাবে ব্যবসা করবে, যেটা লাইক বুমেরাং, বুমেরাং কিন্তু দারুণ ব্যবসা করেছে এবং বুমেরাং একটা হিট, মানে একটা হিট সুপারহিট এই ব্যাপারটা আনতে আনতে পেরেছে। এবং একটা ছবি তৈরি হবে চেঙ্গিজের মতন করে, যেটাও আবার বক্স অফিসে দারুণ ব্যবসা করবে। তো কোথাও গিয়ে জিদ্দা যেভাবে স্লেট সাজাচ্ছে না, সেটা ব্যাপক। এবং হিন্দি মার্কেটে যদি একবার ক্লিক করে যায় খাকি টু, যেটা হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, তাহলে কিন্তু হিন্দি মার্কেটটাও জিৎদার নীরজ পান্ডের সাথে সাথে করতে পারে, ঠিক আছে। একটা ছবি নীরজ পান্ডে বলেইছে যে জিৎদার একটা ফোন কলের অপেক্ষা করছে নীরজ পান্ডে, এবং মানে জিৎ মানে জিৎদার একটা জাস্ট গ্রিন সিগন্যালের অপেক্ষা করছে নীরজ পান্ডে, তাহলেই তিনি একটা ছবি তৈরি করবেন। আবার সেই প্যান ইন্ডিয়া, আবার সেই ধামাকা। এবং সেইটা হয়ে গেলে না একবার মিলিয়ে নিও আমার কথা যে আবার কিন্তু প্যান ইন্ডিয়া একটা সাকসেস আসতে চলেছে জিৎদার, সেক্ষেত্রেও দেখতে গেলে।
খাকি টু তো আছেই, তার সাথে লায়ন আছে, তার সাথে দেখা যাক লায়ন কোন সময় রিলিজ পায় বছরের। কিন্তু এছাড়াও আর একটা ছবি হয়তো রিলিজ পাবে বছরে, যেটা পাভেলদার সাথে বলা হচ্ছে যে একটা মানে একদম বড়সড় করে একদম আর কি মাইথোলজিক্যাল থ্রিলার, সেটা একটা ছবি। এবং এই ধরনের ছবির একটা কী হয়, মাল্টিপ্লেক্স অডিয়েন্স থাকে, সেটাও থাকবে। তো জিদ্দা না মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন দু জায়গাকে এবার টার্গেট করতে চলেছে, তাই কোনো জায়গাকেই ছাড়বে না। মাস মহারাজা শুধু মাস সেন্টারকে টার্গেট করবে না, এবার মাস মহারাজা পুরো মহারাজের মতন গিলবে চারিদিকটাকে, বক্স অফিসের মহারাজ পুরো একদম বক্স অফিসের রাজত্ব করবে আর কি, যাকে বলা যেতে পারে। দেখা যাক কী হয় না হয়, আমি খুব এক্সাইটেড, মানে ফ্যান্সরাও প্রচণ্ড এক্সাইটেড যে ভাই জিদ্দা এবার কিছু অ্যানাউন্স করো, এই জন্মদিনটা সবার জন্যে মানে মুখিয়ে বসে আছে, তাকিয়ে বসে আছে সবাই। খাকি টু এর অ্যানাউন্সমেন্ট তো আসছেই, লায়নের অ্যানাউন্সমেন্ট আর একটা সারপ্রাইজ ছবি, তিনটে অ্যানাউন্সমেন্ট সেমভাবে দু হাজার বাইশের পুনরাবৃত্তি, মাই গড, লোকে পাগল হয়ে যাবে। ঠিক আমি বলছি, খাকি টু এর টিজার আসলো সকাল দশটা কি এগারোটার সময়, এই এগারোটার সময় ধরো খাকি টু এর টিজার এলো, ঠিক আছে। তারপরে দুপুরবেলা দুটো কি তিনটের সময় জিদ্দা একটা ছবির অ্যানাউন্সমেন্ট করলো, যেটা হয়তো লায়নের পোস্টার দিয়ে এলো। সবার কাছে ছিল যে ঠিক আছে এইটুকুই আসবে, এরপরে আর কি। ওমা সন্ধেবেলা আবার এলো, কী এলো সন্ধেবেলা একটা যে আনটাইটেল ছবি যেটা আমরা বলছি, সেই ছবিটার হয়তো অ্যানাউন্সমেন্ট এলো। তো এই তিনটে দিলে না মানে পাগল হয়ে যাবে জাস্ট, মানে মানে আর জিদ্দা তোমার কাছ থেকে আর কী বা চাই, এইগুলোই তো চাই তোমার থেকে, তোমার নতুন ছবি চাই, মানে বার্থডে যাকে বলা যেতে পারে রিটার্ন গিফট চাই। দেখা যাক কী হয় না হয়, আমরা তো বারবার আলোচনাই করছি, কিন্তু অ্যাকিউরেটলি জিদ্দা কী করবেন, জিদ্দা আনপ্রেডিক্টেবল একটা পার্সন, জিৎদাকে কিচ্ছুভাবে প্রেডিক্ট করা যায় না, তাই জিৎদাকে নিয়ে কিছু বলাও যাচ্ছে না যে এটা হবেই বা এটা করবেই জিদ্দা। তবে খাকি টু এর একটা কিছু আসতে পারে, এটা আমার মনে হয়, দেখা যাক। এবং ফ্যান্সটা তো এরকম পাগল হয়ে যাচ্ছে, এবং যেভাবে তারা জানতে পারছে বিভিন্ন জায়গা থেকে, তারাও কিন্তু মানে উৎসাহী হয়ে চেষ্টা করে যাচ্ছে যে যদি জিৎদার কিছু আসে এ হয়। তো দেখা যাক কী হয় না হয়। In advance happy birthday Jeetda. R just আজকের দিনটা, কালকের দিনটা, তারপরের দিন আমরা সবাই মিলে উৎসব করব শামিয়ানার সামনে। আমি তো অবশ্যই যাচ্ছি, তোমরা কারা কারা আসছো জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।